এই লাইট কি হবে?
যদি কারেন্ট চলে যায় তখন কি হবে? আমি লাইট ফাইট ফ্যান ফ্যান সব নিচ্ছি। হ্যাঁ,
অমৃতাঞ্জন বড় গিয়ে পুরো তোমার ডিটো কপি হয়েছে।
আপনি কি কি নিচ্ছেন দীঘায় বেড়াতে?
যা যা দরকার তাই তাই নিচ্ছি।
যে চার্জার, ফ্যান, হ্যান্ড ফ্যান,
সব সব
আর আমার পয়সা
পয়সা ক টাকা আছে ভেতরে?
বারো টাকা।
বারো টাকা নিয়ে উনি দীঘাতে চললেন। দেখি গালটা দেখি আপনার, একটু গালটা টিপে দিই। হ্যাঁ, কি করছিস?
আমি হোটেলে চড়ছি।
কি হোটেল?
এই মন মন্দাতে না মন্দ।
Best hotel in swimming pool, best hotel in swimming pool with Mandarmani.
hmm
অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে নিজে গাড়ি ড্রাইভ করে যাব দীঘাতে বেড়াতে। তো দীঘা বা মন্দারমণিতে বেড়ানোর জন্য রওনা হলাম। শম্পু সব কিছু গুছিয়ে নিয়েছে, আর শম্পু সাথে নিয়েছে বারো টাকা। বারো টাকা নিয়ে শম্পু চলল মন্দারমণি দীঘা বেড়াতে। চলো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে। দেখা যাক আমরা কিভাবে যাই মন্দারমণি এবং কেমন কাটে মন্দারমণিতে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা শম্পুর পছন্দের হোটেলেই থাকছি। কি শম্পু, তাই তো?
একটু ভালো মানে দেবেন যেন।
আমাদের চেক ইন পর্ব সারা হচ্ছে। Welcome drinks, thank you. আমরা welcome drinks দিয়ে শুরু করলাম আমাদের এখানে খাওয়া দাওয়া। চেক ইন পর্ব মিটিয়ে আমরা রওনা দিলাম আমাদের রুমের দিকে। আমরা কটেজ টাইপের রুমই নিয়েছি, যেহেতু ওগুলো বেশ ফাঁকা ফাঁকা। আচ্ছা, গেল কোথায় দাদা?
আমরা হোটেল পাইনি, আমরা কটেজ পেয়েছি।
আমরা কটেজ নিয়েছি, এই হচ্ছে আমাদের কটেজ।
আমাকে কি এটাই দেখিয়েছিলে?
সেরি পাঞ্জাব কিডস আছে, সাথে ডাবল বেড। এই
সব থেকে খুশির ব্যাপার হচ্ছে আমাকে পাঁচ বালিশ দিয়েছে, এটা কিনা আমি খুব আমার খুব দরকার,
এখানে দুটো পাঁচ বালিশ দিয়েছে, এই প্রথম পাঁচ বালিশ পেলাম আমরা।
কারণ আমি তো সারা বিছানা রাতে তো সারা বিছানা ঘুরে ঘুরপাক খাই, আমার পাশ বালিশ বিছানা দরকার হয়। তো সারা ফেলে দাও।
আমরা এখন সুইমিং পুলে নামবো।
আপনি সুইমিং পুলে নামবেন তো? একটু এক্সারসাইজ করে নেন।
হ্যাঁ
ওই আপনি কি করছেন ম্যাডাম?
খাচ্ছি।
শম্পু সুইমিং পুলটা বেশ খুব ভালোভাবে এনজয় করলো এবং সুইমিং পুলে নামার সাথে সাথেই ওর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সুইমিং পুলের ভেতরেও।
চলো, তিনটে বাচ্চা একটা মা।
এদের ডিনার হয়ে গেছে। সুইমিং শেষ করে আমরা রওনা দিলাম সেজে গুজে ডিনার করার দিকে। বিলিয়ার্ড আছে,
এই জায়গাটা
বিলিয়ার্ড এইভাবে হবে না, ডাইরেক্ট মার। শুয়ে পড়াটা পরে বাবা, এই দেখ এই পাখিটাকে ধরেছি।
বার্গার পিৎজা এসব আছে।
হোটেলটা নিজস্ব প্রাইভেট বিচ আছে এবং একটা পার্কও রয়েছে। পার্কের ভেতরে বসার ব্যবস্থা বেশ সুন্দর ছিমছাম এবং বেশ সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়েছে। হালকা মিউজিকও হচ্ছে। সমুদ্রের ধারে বসতে কিন্তু বেশ ভালোই লাগলো। আমরা তো বেশ ভালোভাবে এনজয় করতে শুরু করলাম যথারীতি।
আমরা সুইমিং পুল থেকে উঠে পেয়ে গেছে প্রচন্ড পরিমাণে খিদে, দিয়ে আমরা এখন চলে এসেছি বিচের ধারে বসে আছি।
তো
এটা রিসোর্টেরই জায়গা, সেখানে ডিনার অর্ডার করেছি। এখন আমরা রাতের খাবার খাবো। তার আগে আপনাদের বিচটা মানে হোটেলটা, তার সাথে বিচটা দেখিয়ে দিই।
আমরা আমরা আগে খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যা হবে হবে। আমাদের খাবার অলরেডি এসে গেছে। বিচটা সত্যি ভালো। মন্দারমণি আমরা এর আগে দীঘা অনেকবার এসেছি।
আমরা দিঘা যেতে যেতে মন্দারমণি চলে এসেছি।
হ্যাঁ
আমরা প্রথমে ভেবেছিলাম দিঘা যাব,
আমরা মন
হ্যাঁ
দিঘা যেতে যেতে আমরা মন্দারমণি চলে এসেছি।
মানে আমরা মন্দারমণি কখনই আসিনি, কিন্তু আমরা আর খাবো।
হ্যাঁ।
তবে আমাদের ও আমরা যেহেতু সমুদ্রের ধারে একদম বসে ডিনারটা করবো আজকে, বেশ বেশ ভালোই লাগছে।
দারুণ হাওয়া, দারুণ হাওয়া দিচ্ছে।
ওল্ড দীঘাতে বা নিউ দীঘাতে আমরা এটা করতে পারিনি, তো এবারে ভালোই লাগছে। রুটি
আমার রুটি, এখানে আছে চিকেন, কি চিকেন, আর এখানে আছে এক বালতি ডাল।
ঢেকে দাও, ওটা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, অনেকদিন পরে সবাই মিলে বেড়াতে বেরিয়ে সত্যি খুব ভালো লাগলো।
বালতির মধ্যে।
তবে একটা জিনিস আমি বলবো অবশ্যই, যে দিঘা বা পুরী অনেক বেড়াতে যাওয়া হয়েছে, কিন্তু মন্দারমণির মাধুর্য একটু অন্যরকম। আমরা রাতের খাওয়া খেয়ে বিচের ধারে হাঁটতে বেরোলাম, যদিও বিচে সেরকম আলো নেই, তবে বিচের ধারে যে দু একটা দোকান আছে তাতে কিন্তু বেশ খুব ভালো লাগছিল। এবং যেহেতু বিচটা ফাঁকা ফাঁকা, সমুদ্রের হালকা হাওয়া আসছে, তো একটা কেমন বেশ গা ছমছমে ভাবও লাগছিল। তো বন্ধুরা, ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। এবং দীঘার পরবর্তী এপিসোড দেখার জন্য তোমরা অবশ্যই সাথে থেকো। আবার দেখা হবে পরের এপিসোডে।